এই একটা ড্রেস আর কতবার রিস্টক করতে হবে সত্যিই জানি না। এই ড্রেসগুলো আপুদের এত বেশি পছন্দ, এত পরিমাণ সোল্ড আউট শুনে আপুরা। তো ইনশাল্লাহ এবার সোল্ড শুনতে হবে না। যারা যারা সোল্ড শুনেছেন তারা কিন্তু দ্রুত ইনবক্স করে ফেলবেন আমাদের হচ্ছে পেজে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে খুব সুন্দর তিনটা ড্রেস নিয়ে চলে আসলাম। তিনটা ড্রেসই কিন্তু আপুরা সোল্ড শুনেছেন। তো এই যে দেখেন, ফার্স্টে খুব সুন্দর লেমন গ্রিনটা দিয়ে স্টার্ট করে দিলাম। এই নিচের পোর্শনটা দেখেছেন, খুব সুন্দর করে মোটা করে এমব্রয়ডারি করা আছে। এই ড্রেসগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো। যেটা ম্যাটেরিয়াল থাকবে ইন্ডিয়ান কটনের মধ্যে থাকবে এবং ওনার দুইটা সাইডে মোটা করে কাটওয়ার্ক করা আছে, যেটা খুব এক্সক্লুসিভ এমব্রয়ডারি করা আছে। তো আপনারা যেখানে যান সেখানে কিন্তু এই ড্রেসটা খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। যারা হচ্ছে একটু কোয়ালিটিফুল ড্রেস চান সে আপুদের কিন্তু এই ড্রেসটা অনেক পছন্দ হবে। তো এখন পরে যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা কিন্তু অনেক আপুরা চেয়েছেন, যেহেতু একটু পিঙ্কিশের মধ্যে, সবাই পিঙ্ক কালারটা একটু খুব বেশি পছন্দ করেন সচরাচর। তো এই যে দেখেন, এটার কাজটাও কিন্তু অনেক সুন্দর। ফুল ড্রেসে এমব্রয়ডারি করা আছে ছিটা ছিটা করে, সালোয়ারের কাপড় থেকে শুরু করে ওনার কাপড়, ড্রেসের কাপড় টোটালি খুবই ভালো। এগুলো যারা একটু মানে কটনের মধ্যে ভালো কোয়ালিটির চান, যেমন ধরেন কোথাও বেড়াতে চাচ্ছেন একদিনের জন্য, একটু কটনের মধ্যে আরামদায়ক কিছু চাচ্ছেন বা একটু কাজের মধ্যে চাচ্ছেন, তো তাদের জন্য পারফেক্ট। এই যে আরেকটা দেখালাম, এটাও কিন্তু একটু হালকা ল্যাভেন্ডার কালার টাইপ থাকবে, এটা খুবই সুন্দর। এই ডিজাইনটা আমাদের এর আগেও অনেকবার এসেছে। তো এই ড্রেসগুলোর প্রাইস ছিল 1450 টাকা, কিন্তু এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিন দিন অনেক কম প্রাইসে দিচ্ছি, তাই না? তো এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু এখন পেয়ে যাচ্ছেন মাত্র 1190 টাকা। যারা অর্ডার করতে চান খুব দ্রুত কিন্তু আমাদের পেজের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু।